এক প্রকার শৌখিন ও সুদৃশ্য অ্যাকুরিয়াম মাছ এঞ্জেলফিশ। এটি তার অনন্য সৌন্দর্য, শান্ত স্বভাব এবং মনোহর আচরণের কারণে সারা বিশ্বে ব্যাপক জনপ্রিয়। এটি মূলত দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদী ও এর উপনদীতে পাওয়া যায়। এই মাছের দেহ পাতলা, চ্যাপ্টা এবং পাখা বড় ও লম্বা, যা একে জলের মধ্যে ভেসে থাকার সময় এক স্বর্গীয় ভঙ্গিমা দেয়। এ কারণেই এর নাম হয়েছে এঞ্জেলফিশ। সাধারণত এঞ্জেলফিশ ধূসর, রূপালী, সোনালী, কালো অথবা বিভিন্ন রঙের ডোরা কাটা হয়ে থাকে, যা একে আরও আকর্ষণীয় করে তোলে। এরা শান্ত স্বভাবের হলেও কখনো কখনো একই প্রজাতির মধ্যে আধিপত্য বিস্তারের প্রবণতা দেখা যায়। তাই অ্যাকোয়ারিয়ামে রাখার সময় উপযুক্ত পরিবেশ ও সহনশীল সঙ্গী নির্বাচন করা জরুরি। এঞ্জেলফিশ সাধারণত 6 থেকে 8 ইঞ্চি পর্যন্ত বড় হতে পারে এবং সঠিক যত্নে 8 থেকে 10 বছর পর্যন্ত বাঁচে। তারা মূলত কীটপতঙ্গ, ছোট জলজ প্রাণী ও প্রস্তুত খাবার খেয়ে বেঁচে থাকে। পানির গুণমান, তাপমাত্রা ও পরিশ্রুত পানি এঞ্জেলফিশের সুস্থ জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংক্ষেপে, এঞ্জেলফিশ শুধু একটি মাছ নয়, বরং সৌন্দর্য ও শান্তির এক জলজ প্রতীক। যারা অ্যাকুরিয়াম ভালোবাসেন তাদের জন্য এঞ্জেলফিশ একটি চমৎকার পছন্দ হতে পারে।